নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো আমি ডিমের তরকারি করব। ছোটো ছোটো বাচ্চারা বন্ধুরা একদম ডিম খেতে ভালোবাসে না, ওদের যাতে ডিম ভালো লাগে আমি সেই পদ্ধতিতে রান্না করব। তো বন্ধুরা সবাই সাধারণত বাড়িতে ডিম রান্না করেন কিন্তু গোটা গোটা, কিন্তু অনেকে খেতে ভালোবাসে না বাচ্চারা বড়রা থেকে। তো আমি ডিমের এমন একটা রেসিপি করবো সবাইদের পছন্দ লাগবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করবে। আমি তিনটে ডিম নিয়ে চলে এসেছি। এই যে বন্ধুরা, ডিমগুলোকে এবার ফাটিয়ে দেব। ডিম আমি তিনটে ফাটিয়ে নিয়েছি। এবার উপর থেকে লবণ ছড়িয়ে দেব, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে চামচ দিয়ে এইভাবে ফাটিয়ে দেব। ভালো মতন ফাটানো হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে এগুলো ঢেলে দিয়ে উনুন জ্বালবো। তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি ছোট সাইজে। বাটির মধ্যে আমি সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি এইভাবে। এবার আমি তিনটে বাটির মধ্যে ডিমগুলো ঢেলে দেবো একই মাপে। তিনটে বাটির মধ্যে আমি ঢেলে দিয়েছি। এবার আমি উনুন জ্বেলে নেব। উনুন জ্বলে গেছে। কড়ার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, বসিয়ে দেব। আর এইদিকে থালার মধ্যে অল্প জল নিয়ে নিয়েছি, এইভাবে বসিয়ে দেব। আর একে একে বাটিগুলো বসিয়ে দেব। বসানো হয়ে গেছে। একটা আমি ঢাকনা নিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দেবো এইভাবে।
এবার আমি জাল দেব কিছুক্ষণের জন্য, ফিরে আসি অল্প সময়ের মধ্যে। অল্প সময়ের মধ্যে ফিরে চলে এসেছি। দেখি বন্ধুরা কতটা কি হয়েছে। কত সুন্দর একটা হয়েছে দেখো বন্ধুরা, বহুত টাইট হয়ে গেছে ডিমগুলো। আমি নামিয়ে নেব। পুরোপুরি 15 মিনিট টাইম লেগেছে। এইভাবে নামাবে, যখন তোমরা বাড়িতে বানাবে এইভাবে নামাবে। কত সুন্দর হয়েছে আর ভালো মতন শক্ত হয়ে গেছে। চামচের পিছন দিক দিয়ে আমি বাটির চারধার এইভাবে এইভাবে করে দেব। তারপরে চামচের সামনের দিকটা দিয়ে এইভাবে তুলে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। একইভাবে এই বাটির ডিমটা আমি এইভাবে তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সরষের তেল দিয়ে দেব। ভালো করে এইভাবে নেড়ে দেব, যাতে তেলগুলো চারদিকে ছড়িয়ে যায় কড়ার মধ্যে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুর টুকরোগুলো দিয়ে দেবো। এইভাবে আলু কাটবে। উপর থেকে হলদি গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লবণ। আলু ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নেব আমি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব লবঙ্গ, দারচিনি, এলাচ। দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেব আদা রসুন বাটা, জিরে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা বাটা, হলদি গুঁড়ি, উপর থেকে সর্ষে তেল দেব। ভালোভাবে এবার নাড়বো যতক্ষণ আদা রসুনের গন্ধটা ছেড়ে যায়। টমেটো কুচি, পরিমাণ মতন লবণ দেব। টমেটোগুলো গলে যাবে লবণ দিলে। আমি বেশি করে লবণ দিয়ে দিয়েছি, তরকারিতে আর দেবো না। মশলা বাটা জল দিয়ে দেবো একটু। ভালো মতন নাড়বো এইভাবে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে দেখো, আর কত সুন্দর একটা কালারও হয়েছে, পুরো যেন মাংস রান্না হচ্ছে মনে হচ্ছে। ভালো মতো মশলাটা কষানো হয়ে গেছে আমার। এবার আমি আলুর টুকরোগুলো দিয়ে দেব। ভালো মতন কষানো হয়ে গেছে আলু। এবার আমি উপর থেকে জল দিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো, যে ডিমগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম বাটির মধ্যে। তো আমি যে এই রান্নাটা করলাম, যারা আলু খেতে ভালোবাসো না তারা আলু না দিলেও চলবে। তো আমাদের বাড়িতে আলু খেতে ভালোবাসে, তাই আমি আলু দিয়েছি। কিন্তু এই যে রেসিপিটা বেশি রসা হবে না, অল্প রসাতেই ভালো লাগবে। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো।
ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাটা নামিয়ে নেব। তো এইখানে পরিষ্কার করে নিয়ে তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। পরিষ্কার করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার খাই কতটা কি হয়েছে। দেখো কত সুন্দর একটা দেখতে লাগছে, দুর্দান্ত একটা রেসিপি। দারুণ, কোনো কথাই হবে না। খুব সুন্দর, একটা অন্যরকম স্বাদ ডিমের। এই দেখো ভিতরে কত সুন্দর দেখা যাচ্ছে, টমেটো ধনেপাতা যে দিয়েছি। তো আমি তো ডিমের রেসিপি করে খেয়ে নিলাম, তো তোমরা বাড়িতে একবার বানিয়ে খাবে, তো কমেন্ট করে বলবে কেমন হয়েছে খেতে। তো আমি এখানে ভিডিও শেষ করছি, টাটা।